জায়গায় আমরা দাঁড়িয়েছি। আমরা পেরেন্টস হিসেবে, বাবা মা হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের কাছে নিবেদন, আপনারা দয়া করে এই বিষয়ে একটু চিন্তা করুন, যাতে আমরা মা বাবারা যাতে একটু শান্তিভাবে যখন ছেলে মেয়ে মেয়েকে বিশেষ করে বাইরে পাঠাচ্ছি, পড়তে যাচ্ছে, কলেজ যাচ্ছে, সেতে যেন আমরা একটু শান্তি করে বাড়িতে থাকতে পারি। সকল সকলের কাছে করজোড়ে নিবেদন আমাদের।
নেগেটিভ মাইন্ড চলছে, দেখা দেখা মাত্র অন্য কিছু ভাবতে থাকে, একে পেতাম হ্যান ত্যান, সরি, বাট এরকমই কিছু ভাবে।
কি বলবো না, আগেও সুরক্ষা ছিল না, এখনো নেই। যে ড্রেসের উপর মেয়েদের উপর চাপিয়ে দেওয়া হয় যে ড্রেস ওরকম করে তার জন্যই, কিন্তু এখানে একটা স্টুডেন্ট কি ড্রেস পরে যেতে পারে?
কিন্তু মেয়েরা যে রাত্রিবেলা, মেয়েরা কি তাহলে হাত পা গুটিয়ে ঘরের মধ্যে বসে থাকবে? তারাও কাজে বেরোচ্ছে, তাদেরও কাজ থেকে ফিরতে দেরি হতেই পারে, এগারোটা বাজতেই পারে, বারোটা বাজে। ছেলেদের যদি বাজতে পারে, মেয়েদের কেন বাজবে না? তার জন্য কি মেয়েদেরকে রেপ হতে হবে?
আমাদের পছন্দ নয় যে মেয়েরা এরকম মানে উল্টো ড্রেস পরে। ড্রেসগুলো মানে সবার চোখে পড়ে, ছেলেদের তো পড়েই, মেয়েদেরও চোখে।
এদেরও ড্রেস আপ একটু চেঞ্জ করতে হবে আমার মনে হয়, যে মেয়েরা অনেকটা এগিয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে, নিজেকে নিজে অনেকটা ওভার স্মার্ট মনে করে।
আজকে West Bengal এ দাঁড়িয়ে আপনি ঠিক কতটা নিজেকে সেফ ফিল করছেন যদি একটু বলেন?
সেফ ফিল দেখুন, আমি এখানে আছি, Kolkata য় আছি। অ্যাকচুয়ালি আমি আমি বিবাহ সূত্রে Kolkata য় রয়েছি, আগে আমি আসানসোলে থাকতাম। তো Kolkata য় যবে থেকে এসেছি লাস্ট পাঁচ সাত বছরে কেন জানি না মনে হয় যে অনেকটা বদলে গেছে। আগে যখন আমরা, মানে আমার মেয়েও আছে, আমার মেয়ের এই জাস্ট এইটিন হবে, তো মেয়েকে নিয়ে আমরা, আমার এই জাস্ট কদিন আগের একটা এক্সপিরিয়েন্স বলছি, আমার মেয়ে অসুস্থ ছিল, তো আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে ফিরছিলেন ডক্টরের চেম্বার থেকে, তো রাত তখন ওই সাড়ে এগারোটা এরকম হবে। তো আমার হাজব্যান্ড রীতিমতো ভয় পাচ্ছিলেন যে উনি কিন্তু এখানেই বড় হয়েছেন, ওনার বড় হওয়া বলুন আপব্রিঙ্গিং বলুন সবটাই এখানে, তা সত্ত্বেও কিন্তু উনি নিজের শহরে মেয়েকে নিয়ে বাড়ি ফিরতে জাস্ট ডিস্টেন্স দশ মিনিটের, দশ মিনিটের রাস্তাটা আসতে স্কুটি করে আসতে উনি ভয় পাচ্ছিলেন যে মেয়ের যদি কোনো কিছু হয়ে যায়। তাহলে আজকে দাঁড়িয়ে আমরা, আমি নিজের সিকিউরিটি প্লাস আমার যে মেয়ে, এই যে দুটো মিলিয়ে সত্যিকারের বলছি Kolkata র পরিবেশ অনেক বদলে গেছে, চোখের সামনে প্রত্যেক দিন বদলাচ্ছে। আজকে মেয়ে আমার হায়ার স্টাডিজ করবে, পড়াশোনা করবে, কলেজে ঢুকবে, কি তার সিকিউরিটি সত্যি বলছি আমি, আমার কাছে সত্যি একটা বিশাল বড় প্রশ্নের জায়গায় আমরা দাঁড়িয়েছি। আমরা পেরেন্টস হিসেবে, বাবা মা হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের কাছে নিবেদন, আপনারা দয়া করে এই বিষয়ে একটু চিন্তা করুন, যাতে আমরা মা বাবারা যাতে একটু শান্তিভাবে যখন ছেলে মেয়ে মেয়েকে বিশেষ করে বাইরে পাঠাচ্ছি, পড়তে যাচ্ছে, কলেজ যাচ্ছে, সেতে যেন আমরা একটু শান্তি করে বাড়িতে থাকতে পারি। এক সকল সকলের কাছে করজোড়ে নিবেদন আমাদের।
বেশ, তা আরেকটা প্রশ্নে যাবো যে পরপর পরপর কিন্তু আমরা ধর্ষণের ঘটনা দেখলাম যে আরজি করে পর কসবা ল কলেজ, তারপর Durgapur এ,
হ্যাঁ, লাস্ট যেটা হলো আপনার বর্ধমানে, লাস্ট যেটা হলো বর্ধমান মেডিকেল কলেজ।
বর্ধমান, হ্যাঁ Durgapur এ ওখানে একটি হলো।
হ্যাঁ,
তো এরকম ভাবে জায়গায় জায়গায় এত ধর্ষণের ঘটনা আজকের যুগে দাঁড়িয়ে।
আজকের যুগে দাঁড়িয়ে দেখুন কি বলবো, এখানে যখন প্রশাসন যেভাবে আলগা করে দিচ্ছেন হ্রাস, তাতে যারা দুষ্কৃতী, যারা খারাপ কাজ করছে, তারা তো বাড়বেই। আমি যদি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি যদি তাকে না দিতে পারি, সে ব্যক্তি যিনি যিনি বা যারা এই কাজটা করছেন তারা যদি দেখেন যে আমি অপরাধ করছি, আমি অত কিছু না হয়ে শাস্তি হচ্ছে না, একটা লেন্দি প্রসেস, লিগাল একটা লেন্দি প্রসেস চলছে, তারপরে সেটা বাই এনি চান্স কোনোভাবে সেটা আর কোনো কাজ করছে না, তো সেক্ষেত্রে তো দুষ্কৃতী যারা আছে তারা তো লাই পাবেই, তারা তো প্রশ্রয় পাবেই। তাহলে এই জন্যই এই ঘটনাগুলো ঘটছে। আজ আজকে দাঁড়িয়ে, আজকের এই সময় দাঁড়িয়ে যেখানে মেয়েরা পাইলট পর্যন্ত হচ্ছে, সেখানে আমাদের সাধারণ বাড়ির মেয়েরা যারা ডাক্তারি এবং যারা ডাক্তারি পড়ছে তাদেরকেও এই জায়গায় দাঁড়াতে হচ্ছে, যেখানে তাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তাদের পুরো সার্ভিস ইন্ডাস্ট্রিতে তারা এইভাবে রয়েছে। তো আমি সত্যি বলছি, প্রশাসনের কাছে বিনীত অনুরোধ যে তারা এটাকে রাশ টানুক, কোথাও একটা একটা দৃষ্টান্তমূলক একটা ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
বেশ, শেষ প্রশ্নে যাব যে একতরফা বলছি, আমি কারো নাম নেবো না, রাজনৈতিক কোনো মন্তব্যে যাবো না। একতরফা বলছি যে মেয়েদের রাত্রেবেলা বেরোনো উচিত না, অথচ আমাদের সোফিয়া কুরেশির নাম মনে আছে যে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানিদের মানে বলতে গেলে ধুলো চাটিয়ে দিয়েছিলেন। তো এরকম ভাবে তো মেয়েরা তো শাইন করছে, তার মধ্যে এরকম বলে যে আজকের দিনে দাঁড়িয়ে রাত্রেবেলা বেলা বেরোনো উচিত না।
দেখুন, বেরোনো উচিত না, এটা তো সম্পূর্ণ একটা বিতর্কিত কথা। আমি সেটা কোনোভাবেই, আমি আমার আজকে যখন আমার মেয়ে বাইরে চাকরি করবে বা বাইরে পড়াশোনা করবে, আমার মেয়ে ফ্লাইটে করে রাতের বেলা বাড়ি বাড়ি মানে বাড়িতে ফিরবে, আস্তে আস্তে হয়তো ফ্লাইট ডিলে করলো বা যাই হোক what ever, বাড়ি আস্তে আস্তে একটা দেড়টা বাজবে। সবসময় আমার হাজব্যান্ডের পক্ষেও ওকে পিক আপ করতে যাওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে কি আমি বলবো যে মা তুই ফিরিস না, আমাদের শহরটা আর সুরক্ষিত নেই, সেটা কি সম্ভব? তাহলে কি আমরা কি বলবো যে না, এবার সেই সময় যদি ও অন the way ভগবান না করুক কিছু কোনো কিছু, তখন কি তাহলে বলবে যে না মেয়েটা রাতের বেলা কেন এয়ারপোর্টে ছিল না, কেন বাড়ি আসতে গেল আর কেন এই ঘটনাটা ঘটলো? এটা কি সত্যি লজিক্যাল? আজকে সময় দাঁড়িয়ে আজকে যারা আমরা পেরেন্ট, যারা প্রত্যেকটা বলছি যে মেয়েরা পড়াশোনা করুক, এত প্রকল্প, কন্যাশ্রীর মতো প্রকল্প আমাদের সরকার এনেছেন, সেখানে মেয়েদেরকে যাদের পড়াশোনার জন্য প্রভোগ করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কি করে এটা আমরা মানবো? আমি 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 একজন মা হিসেবে আমি এটা রাজি নই, আমি এটাতে দ্বিমত পোষণ করছি। আমি সেজন্যই বারবার বলছি যে আমরা মায়ের যারা মেয়ে মানে মেয়েদের মা যারা, তাদের সবার পক্ষ থেকে বলছি যে আমাদের একটু যাতে শান্তিতে মেয়েদেরকে রাখতে পারি তার বন্দোবস্ত তারা করে দিত আমাদের।
বেশ, আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম সোমা রায়চৌধুরী, আর হ্যাঁ আমি আসছি বেহালা থেকে।
কোথা থেকে কোথা থেকে আসছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে আজকের দিনে দাঁড়িয়ে আপনি যে West Bengal এ দাঁড়িয়ে আছেন, আপনি ঠিক নিজেকে কতটা সুরক্ষিত ফিল করছেন যদি একটু বলেন।
আজকে বলবো না, আগেও সুরক্ষা ছিল না, এখনো নেই।
আবার তো আমরা দেখতে পেলাম রেপ, অভয়ের পর আবারও।
হ্যাঁ, কি করা যাবে, এবার তো যার দ্বারা হচ্ছে তাকে একটুখানি কেয়ার থাকতে হবে, হ্যাঁ, তাকে অ্যালার্ট থাকতে হবে যে আমি যেন মেয়েদের সুরক্ষা দিই। আমি তো এটা এখন যাচ্ছি, কিছু হচ্ছে না। হ্যাঁ, মেয়েদের সুরক্ষা দেওয়ার জন্য যাকে বেশি বেশি প্রায়োরিটি দিতে হবে তাকে আগে অ্যালার্ট থাকতে হবে যে আমি মেয়ের সেফটির জন্য আমি কি কি করছি।
একমাত্র যে মেয়েরা ই হচ্ছে তা তো নয়, যে অনেক সময় হয় যে ড্রেসের উপর মেয়েদের উপর চাপিয়ে দেওয়া হয় যে ড্রেস ওরকম করে তার জন্যই, কিন্তু এখানে একটা স্টুডেন্ট কি ড্রেস পরে যেতে পারে একটা ইউনিভার্সিটিতে বা একবার কলেজে, তাই না? সেই জন্য যাকে বেশি অনেক সচেতন থাকতে হবে তাদের উপর একটু জোর দেওয়া হোক না, আমার মনে হয় সেইখানটাই বেশি গলদ রয়েছে, আমার যেটা মনে হয়।
বেশ বেশ, আমি গতকাল একটি কথা বলেছেন যে মহিলাদেরকে রাত্রিবেলা বেরোনো উচিতই না, আর যখন তিনি কথাটি বলছেন অদ্ভুতভাবে তার প্রেস কনফারেন্স তার ফেসবুক পেজে যায়, কিন্তু ফেসবুক পেজে তার প্রেস কনফারেন্সটি গায়েব হয়ে গেছে। কি বলবেন এটা নিয়ে? হঠাৎ
কি বলবো, সব তো এর মধ্যে পলিটিক্স নেই, এটা হতে পারে বলো? সবটাই প্রধান হচ্ছে এখানে পলিটিক্যাল, সব সবকিছুর খেলা। তুমি পলিটিক্সকে বাদ দিয়ে তো কিছু করতে পারবে না। যাকে বলা হচ্ছে প্রতিটি, তুমি একশো জনকে নাও ইন্টারভিউ, একশো জনই একই কথা বলবে, এর মধ্যে কেউই বলবে না। এটা তো আমাদের নারীর অধিকার, পুরুষের অধিকার, সবটাই তো সমান অধিকার। নারী পুরুষ আলাদা কোনো অধিকার না তো, পুরুষরাও তো অনেক সময় নির্যাতিত হয়, তাই না? সেই জন্য দুজনকেই সুরক্ষা দিতে হবে, আর সেইটা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সবার আগে দরকার। যে শাসন করছে রাজ্যটাকে বা দেশটাকে, তাদের বেশি, আরো বেশি এখানে এখানে গলদটা আমি তাদেরই বেশি দেখছি।
না, অন্য তরফ থেকে শোনা যাচ্ছে যে মহিলাদের রাত্রিবেলা বেরোনো উচিত না।
এবার মহিলা তুমি এত দূর এগিয়ে নিয়েছো, রামমোহন রায় কোথায় নিয়ে এসছে, আর তোমরা নামিয়ে দেবে, তো হয় না। হ্যাঁ, রাত্রে বেরোবো না। এখন তো বেশিরভাগ সেক্টর IT সেক্টরের কাজই রাত্রিবেলা, নাইট শিফট তো কবে থেকে হচ্ছে। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, নাইট কলেজে পড়তাম, আমি পড়িনি, হ্যাঁ, আমি যাদবপুর থেকে পড়াশোনা করেছি, তখন তো ছিল সব ঠিকঠাক, এখন নেই কেন?
বেশ বেশ বেশ, আপনার নামটা কোথায়?
শিপ্রা সেনগুপ্ত, যাদবপুর, আমার বাড়ি যাদবপুর।
বেশ, অসংখ্য ধন্যবাদ। সবার আগে আপনাকে Bengal Liberty র পর্দায় স্বাগত। তো এই যে সম্প্রতি কিছুদিন আগে আমরা একটা ঘটনা দেখলাম, এই Durgapur এ একটা নির্মমভাবে রেপ করা হলো একটা বাচ্চাকে, ক্লাস সেভেনে একটি বাচ্চাকে। তার আগে আমরা দেখি যে অভয়া, তারপর কসবা ল কলেজ ইত্যাদি ইত্যাদি। তো আপনারা ঠিক কতটা সেফ ফিল করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে West Bengal এ দাঁড়িয়ে?
আমরা এখন সেফ, মানে নিজেকেই নিজেই সেফ রেখেছি আমরা। হ্যাঁ, না দাদা, এখন তো দিনকাল তো খুবই খারাপ, নিজেদের বাচ্চা কাচ্চা একা বাইরে বাইরে বেরানো কিংবা ছোট ছোট বাচ্চাদেরকে আমরা একা কোথাও পাঠানো অনেক ভয়ে ভয়ে আমরা দিন কাটাচ্ছি।
বাস এইটুকুনি আমাদের কর্তব্য।
আচ্ছা, এক
তাকে তাকে দিন যাতে ভালো হয় সেরকম দিন ব্যবস্থা করতে হবে, কিংবা যে করেছে তাকে যদি ধরতে পারো তোকে সাজা দিতে পারো।
আচ্ছা, আপনিও তো একজন মেয়ে, আপনারও তো একটা মেয়ে আছে, তো তারও মানে তাদের তো মনে এক প্রকার ভয় কাজ করে যে।
হ্যাঁ, সব আমার ওদের থেকে তো আমাদের বেশি ভয় না, তো আমরা সেই জন্য আমরা সবসময় ওকে সাবধান করি, কিংবা পরের বাচ্চাকেও আমরা লক্ষ্য নজর করি যে কোনো এর সাথে কোনো খারাপ ঘটনা দুর্ঘটনা না হয়, এর জন্য।
বেশ, তা এক- একতরফা একটু যাবো, কোনো রাজনৈতিক মন্তব্য নয়, কোনো নাম নেবো না। একতরফা বলছে যে মহিলাদেরকে বাইরে বেরোনো উচিত না রাত্রেবেলা, তো মহিলা কি কাজ করবে না? যিনি বলছেন তিনিও তো একজন মহিলা।
না না, হ্যাঁ কাজ তো করতে হবে, কাজ না করলে কি ওই যে মন্ত্রী হোক চাই যেই হোক, ওকে আমার সংসারের খরচা পুরো দিতে পারবে? দিতে পারবে না না। তো মহিলাদেরকে এমন না কাজ করো, কিন্তু সেফটি ভাবে কাজ করা দরকার। যে যদি অন্যায় করে তাকে মারো, তাকে আমরাও তো চাইবো যে আমরাও বাইরে কাজ করি না, তো আমরাও ভাববো যে আমরাও ভালোভাবে সুরক্ষিত ভাবে যেন রাস্তায় যাওয়া আসা করতে পারি। তো এটাই তো আমরা চাইছি, যাতে ঘটনা না কোনো ঘটে না, কিছু আমাদের সাথে না হয়, না আমার বাচ্চার সাথে কিছু না হয়, তো সেইভাবে আমরাও।
একেবারে। বেশ বেশ, তা আপনার নামটা কি, কোথা থেকে আসছে?
হ্যাঁ, আমি আসছি পশ্চিম মেদিনীপুর, আমার নাম কাজল মাহালি।
অসংখ্য ধন্যবাদ। तो आज West Bengal में हम लोग देख पा रहे हैं कि वुमेन सेफ्टी ना के बराबर है, तो आप कितना सेफ फील कर रहे हो इस West Bengal में, स्पेशली रात के टाइम पे, आप यदि आप अगर बताएं।
रात के वक्त में तो अक्सर हम लोगों को घर से बाहर ही नहीं निकलने को मिलता है। अगर घर से बाहर निकलते हैं तो हमें घर से बार बार कॉल आता है कि जल्दी आ जाओ। तो बिल्कुल रात के वक्त में बिल्कुल तो सेफ नहीं है, पहली बात। और दिन के वक्त में भी घर पर हो या कॉलेज हो, हम कहीं पे सेफ नहीं फील करते हैं। और आजकल तो मेडिकल कॉलेज का ये हाल है, और एज ए मेडिकल एस्पिरेंट मुझे खुद डर लगता है कि अगर मैं मेडिकल कॉलेज में पढ़ रही हूँ और जाकर वहाँ पर अगर ऐसा कुछ होता है तो मेरा तो पूरा करियर बर्बाद हो जाएगा। तो ये फील सब में हर एक गर्ल्स के, के अंदर रहता है ये, और उसके पेरेंट्स के अंदर भी रहता है। तो आ, हर एक लड़के को और लड़की को इसके लिए कदम उठाना चाहिए कि आवाज़ उठाना चाहिए, प्रोटेस्ट करना चाहिए और ऐसे लोगों को जो ये सब करते हैं उनको डराना चाहिए। और पुलिस हो या फिर आ, पुलिस में जाकर रिपोर्ट करना, हमें डरना नहीं है। अगर हम डरेंगे नहीं तो ऐसे लोगों को डराएंगे कैसे?
तो ये बार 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 West Bengal में जो Rape हो रहा है, इसके ऊपर कोई मतलब स्टेप नहीं लिया जा रहा।
ये हम बोल सकते हैं ये गवर्नमेंट का बहुत बड़ा फेलियर है इसमें। अगर गवर्नमेंट और पुलिस इसमें सही से काम नहीं करी, अगर उन लोग चाहे तो सही से काम कर सकते, बट गवर्नमेंट सही से अपना काम नहीं कर रही, पुलिस अपना काम नहीं कर रही, इस वजह से ऐसा हो रहा है। अगर एक केस को ही सही से लिया जाता, उसके ऊपर अच्छे से प्रोटेस्ट किया जाता, अच्छे से लोगों को इंसाफ मिलता, तो दूसरा केस अपने आप हम लोगों को कम दिखने को मिलता। तो मेरा
अ, सवाल करूं तो सवाल ये है, जो एक तरफा मैं नाम नहीं लूंगा, कोई पॉलिटिकल एंगल नहीं जाएगा, मैंने पहले ही बोला तो नाम नहीं लूंगा। तो उन्होंने कहा कि जो जो लड़कियां है West Bengal में उनको रात को बाहर नहीं निकलना, तो आप क्या इस बात से सहमत हो?
बिल्कुल भी नहीं सहमत हूँ, क्योंकि अब हर किसी के घर पे बॉयज़ नहीं होते हैं। कोई काम हो अगर हम रात में तो कोई भी लड़कियां लड़के अपने जो सही है तो वो नहीं निकलते, अक्सर काम से ही निकलते हैं। मेडिकल इमरजेंसी हो सकता है, ये कुछ भी हो सकता है। तो अक्सर मेरे पेरेंट्स, मेरे कोई ब्रदर नहीं है तो मम्मी का तबीयत खराब हो जाता है तो मेडिकल इमरजेंसी के लिए निकलना ही पड़ता है रात में, तो उसके लिए क्या मैं सेफ नहीं फील करूंगी? ये तो गलत है।
हाँ, तो आपका नाम क्या है और आपका
आ, मेरा नाम आयशा अयूब है और मैं गार्डन रीच से हूँ। Thank you.
তো আজকের দিনে দাঁড়িয়ে আপনারা ঠিক কতটা সুরক্ষিত যদি একটু বলেন।
এখন দেখুন, এখন আজকের দিনে দাঁড়িয়ে তো আমরা কোনো দিক দিয়ে কোনোভাবে সুরক্ষিত নই, তাই কারণ আজকে দেখতে গেলেও আমরা রাত্রির বেলা মেয়েরা সেফ নই। এখন আমরাও চাই আমাদের যাতে এই জিনিসগুলো যাতে বন্ধ হয়। একটা বাচ্চাকে রেপ করা মানে হচ্ছে সেখানে দাঁড়িয়ে এ মানে আমরা কিভাবে সুরক্ষিত? একটা বাচ্চাও সুরক্ষিত নয়, আমরাও সুরক্ষিত নই, একটা বয়স্ক মানুষও সুরক্ষিত নয়। হ্যাঁ, সেদিক থেকে দেখতে গেলে এখন প্রোটেকশন আমরা কোনো দিক দিয়ে পাচ্ছি না। আর সেটাকে যদি এখন সবাই মিলে যদি আহ আমরা মোমবাতি জ্বালিয়ে বলুন বা এই করে বলুন, কোনো দিক দিয়ে তো কোনো কোনো কিছু হচ্ছে না, কেউ তো আর কোনো কিছু সুরক্ষাও পাচ্ছে না, বা দেখতে গেলে কোনো আইন দিক দিয়েও কোনো কেউ কিছু সলিউশন হচ্ছে না। জিনিসটা মোমবাতি জ্বলছে, রাত জেগে মানুষ রাস্তাঘাটে চলছে, সেটাই ব্যাস, ওইটুকুনি স্টপ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে এটাকে নিয়ে আর এগোচ্ছে না, সবটাই ধামাচাপা পড়ে যাচ্ছে। এই জিনিসটা চলছে, এটাও চলবে, কিছু এখান দিয়ে কেউ কেউ মানে আমরা কেউ সেফ নই। দেখতে গেলে মোদ্দা কথা হচ্ছে আমরা কোনোদিন কোনোভাবে সেফ নই।
বেশ, আরেকটা প্রশ্নে আমি যাবো যে একতরফা আমি কারো নাম নেবো না, একতরফা বলছি যে মেয়েদের রাত্রেবেলা বেরোনোই উচিত নয়, তো এরকম দিতে দ্বিচারিতা কেন? কারণ উনি যিনি বলেছেন তিনিও তো একজন মহিলা, তাহলে
তিনিও মেয়ে, কিন্তু এখন তার দিক দিয়ে মনে হয়েছে যে মেয়েরা রাত্রিবেলা বেরোবে না, কিন্তু মেয়েরা যে রাত্রিবেলা, মেয়েরা কি তাহলে হাত পা গুটিয়ে ঘরের মধ্যে বসে থাকবে? তারাও কাজে বেরোচ্ছে, তাদেরও কাজ থেকে ফিরতে দেরি হতেই পারে, এগারোটা বাজতেই পারে, বারোটা বাজে, ছেলেদের যদি বাজতে পারে মেয়েদের কেন বাজবে না? তার জন্য কি মেয়েদেরকে রেপ হতে হবে? এটাই হচ্ছে আমার প্রশ্ন।
অভয়ার সময় তো রাত্রেবেলা মেয়েরা বেরিয়েছে।
হ্যাঁ, বেরিয়েছিল, কিন্তু তারা তখন কি হয়েছিল? তখন যা হয়েছিল আমরা সবাই দেখতে পেয়েছি, কিন্তু তার জন্য কি কোনো রকম কোনো কিছু কি সলিউশন হয়েছে? এখনো পর্যন্ত কোনো সলিউশন হয়নি, কেউই ধরা পড়েনি। আমরা সবাই জানি কি হয়েছে না হয়েছে, কারা কি করতে পেরেছেন পেরেছে, কিন্তু আমরা সেটার বিচার এখনো পর্যন্ত পাইনি।
শেষ প্রশ্নে আমি যাব যে যিনি কথাটি বলেছেন যে মেয়েদেরকে বাইরে বেরোনো যাবে না এক্সেট্রা এক্সেট্রা, তার তো ফেসবুকে একটা লাইভে পোস্ট দেয় দেখতেই পারেন, কিন্তু অদ্ভুতভাবে কালকে যিনি মানে প্রেস কনফারেন্স করলেন ফেসবুকের যে পোস্টটা হঠাৎই গায়েব হয়ে গেল।
এখন দেখুন, এখন সেটা নিয়ে তো আমরা তো কিছু বলতে পারি না। এখন গায়েব হয়েছে, এখন সেটা নিয়ে আমি কি বলবো, সেখানে আমাদের কিছু বলার নেই এখন।
ব্যাপার নেই।
আপনি তো একজন মেয়ে, তা আপনারা ধরুন ঘরে একজন মেয়ে থাকতেই পারে, আপনার নিজের মেয়ে, তা প্রত্যেকের লাইক সুরক্ষা নিয়ে কি বলবেন? আপনি আজকে যদি এই রাস্তায় বেরোন, আপনার মাথায় কোথাও কি দুশ্চিন্তা কাজ করে যে না আমি?
অবশ্যই অবশ্যই দুশ্চিন্তা কাজ করে। আমারও মনে হতে পারে যে হ্যাঁ আমি রাত্রিবেলা বেরোচ্ছি, আমারও কিছু একটা হয়ে যেতেই পারে। সারা জীবন চলতে হবে, এইভাবেই জীবনটা আমাদের কেটে যাবে বলতে গেলে।
তা আপনার নামটা যদি একটু বলে দেন, কোথা থেকে আসছেন?
আমার নাম সুমিতা পোদ্দার, আমি বিআইটিতে থাকি।
তো আমরা আমরা দেখছি যে বারবার এরকম ধর্ষণের ঘটনা, প্রত্যেকবার অভয়া হলো, কসবা হলো, এবার Durgapur. তো কোথাও গিয়ে আপনারা কতটা সেফ এই West Bengal এ দাঁড়িয়ে যদি একটু বলেন?
সেফটি তো আমরা একদমই ফিল করি না, নেই কোথাও সেফটি। কোথাও রাতে বেরোতে আগে আমাদের ভাবি যে অন্য কারোর কেউ থাকলো, কোনো মেল মেম্বার, কোনো ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার, যাদের সাথে আমরা বেরোতে পারি। নইলে একা একা বেরোনোর কথা তো আমরা ভাবতেও পারি না রাতে, ইভেন দুর্গাপুজোর সময়তেও। একটু রাত হয়ে গেলে বাড়ির লোকরা বেশি চিন্তা শুরু করে দেয়, প্যানিক করে, যেটা কিনা ভ্যালিড এখন। তো এবার এটাই মানে হ্যাঁ, রাতে তো একা বেরোনোর কোনো প্রশ্নই ওঠে না, ইভেন দিনের বেলাতেও মেয়েরা সেফ নয় অনেক জায়গাতেই। ব্যাস।
আহ, আমরা Kolkata কে জানি the city of joy, তারপর মুম্বাই আছে, দিল্লি আছে। মুম্বাইতেও জানি রাত্রেবেলা মেয়েরা বেরোতে পারে, দিল্লিতেও এখন সেই সুবিধা পাওয়া যাচ্ছে ধীরে ধীরে। Kolkata সিটি অফ জয় আগে একরকম ছিল, এখন আমরা দেখছি মেয়েরা এত মানে আনসেফ হয়ে যাচ্ছে। সেফেস্ট প্লেস বলা হয়, সেফেস্ট সিটি বলা হয় Kolkata কে।
তাই না, আমার মনে হয় মেয়েরা আগে এত বেরোতো না রাস্তাঘাটে, আগে যদি এত বেরোতো তাহলে তো আগেও এরকমই হতো। মানে এখন মেয়েরা এত বেশি বেরোচ্ছে রাস্তাঘাটে, তো এখন আর এখন এত বেশি প্রেস মিডিয়া সবাই অ্যাক্টিভ, তাই জন্য খবরগুলো সামনে আসছে। আগে হয়তো হতো আমরা আজ জানতে পারতাম না, সামনে আসতো না। কিছু চেঞ্জেস দরকার সবার, মানে মেয়েদের ভালোর জন্য। একটু বেরোবে না রাত্রেবেলা, এটা তো হতে পারে না, বেরোতে তো হবেই, কাজের জন্য, মানে পেট চালানোর জন্য সবাইকেই বেরোতে হবে। তাই না, এটা নিয়ে কোনো আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কিছু বলতে হবে না। তো যিনি এই কথাটি বলেছেন তার একটা ফেসবুক পোস্টে এই বক্তব্যটি ছিল, হঠাৎই দেখতে পাই যে ফেসবুক পোস্ট থেকে এটা চলে গেছে, মানে ফেসবুক পোস্টে গেছে।
মানে এটা আমি দেখিনি, মানে এটা আমার, এটা নিয়ে আমার জানা নেই খুব একটা।
তো আর শেষ প্রশ্নে যাবো, আপনি আজকে ধরুন এই যে বেরিয়েছেন, এই আপনার মনে কোথাও গিয়ে একটু হলেও ভয় কাজ করছে যে শান্তিভাবে বাড়ি ফিরতে পারবো?
না, এটাই আমাদের মাথায় চলছে যে আমরা বিকেলের মধ্যে, সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরবো, এটাই। রাতের রাতের করে প্ল্যানই করি না রাতে ফেরার কিছু, কেউ একা একা থাকলে কখনোই করি না।
বেশ, তা আপনার নামটা কি, কোথায়?
আহ, আমার নাম সুস্মিতা, আমি Kolkata তে থাকি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জেনারেশন তো দায়ী, মেয়েদের মেয়েদের বিশেষ করে আমার মেয়েদের এই উচ্ছৃঙ্খল ড্রেস ফ্রেস আমার একদম পছন্দ না, যেগুলো ছেলেদের উত্তপ্ত করে। আর তারপর বিশেষ করে বাবা মা, বাবা মা সব থেকে দায়ী।
না, আগেকার দিনেও তো এই ধরনের ঘটনাগুলো ঘটতো।
ঘটতো, তবে এত ছিল না, এখন খুব বেশি। এখনকার আমাদের পছন্দ নয় যে মেয়েরা এরকম মানে উল্টো ড্রেস পরে, ড্রেসগুলো মানে সবার চোখে পড়ে, ছেলেদের তো পড়েই, মেয়েদেরও চোখে পড়ছে।
আর ছেলেদেরও তো কিছু লিমিটেশন রাখা উচিত, যারা ইয়াং।
ছেলেরা তো দেখো, ছেলেরা চিরকাল একই রয়ে গেছে, যেগুলো সবসময় সব মানসিকতা সমান নয়। এখনকার দিনে তো আরো খারাপ হয়ে যাচ্ছে, এখনকার ছেলে মেয়েরা সবই অন্যরকম। আর তার উপর মোবাইল, মোবাইলটা তো আরো খারাপ করছে।
সুতরাং ছেলেরা যেহেতু পাল্টাচ্ছে না কোনোভাবেই, ওই জন্য মেয়েদের মেয়েদেরই রাশ টানা উচিত।
আর দুশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন ক্যালভিন শ্যাম্পু আমাদের
হ্যাঁ, মেয়েদের তো রাশ টানা উচিত, কিন্তু ছেলেদেরও একটু পাল্টানো দরকার সব দিকেই।
গার্লসের মেন্স সেকশনে এবারে গার্লসের মেন্স সেকশন দুই হাজার ক্যালভিন শার্টের আকর্ষণীয় সম্ভার।
ছেলেদের মানে আমার সব থেকে মনে হয় বাবা মা হচ্ছে এর থেকে দায়ী বেশি।
কেন, কিভাবে বাবা মা দায়ী?
আর আপনি এখন পাচ্ছেন শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা শুধুমাত্র অফার দিচ্ছে।
বাচ্চাটাকে ছোট থেকে মানুষ ঠিক হচ্ছে না, তাদের ছোট থেকে একদম অন্যরকম ভাবে মানুষ, নিজেরাও যেমন হচ্ছে বাচ্চাগুলোকে কোনো মানে আমাদের
এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন ট্যাটু পার্টির পাশাপাশি ট্যাটু পার্টির পাশাপাশি ফর্মাল শার্টের আমাদের
মানে আমাদের যে ইয়ে কি বলে কালচার বা আমাদের ঠাকুরের ওপর একটা কিছু, ভগবানকে কোনো ডাকার নেই, গীতা কেউ জানে না, এইগুলোও তো ব্যাপার থাকে।
প্যাকেজটির মূল্য পাঁচশো নিরানব্বই টাকা।
এগুলো মানুষ বাচ্চাদের থেকে শেখানো হচ্ছে না।
দাম দেখুন
এবার বড় হয়ে তারা তো অন্যরকম হয়ে যাচ্ছে, বাবা মা ঘুরছে বেড়াচ্ছে, এই এখানে মায়ের মা চাকরিতে চলে যাচ্ছে, বাবা চাকরিতে চলে যাচ্ছে, ছেলেপুলে কিরকম মানুষ হচ্ছে।
অর্থাৎ ফর্মাল শার্ট আর চাইলেন গেট দাম দেখুন একটি
মানে ভগবান ভগবানের প্রতি যদি বেশি আস্থা রাখা হয়,
একটা একটা আধ্যাত্মিক লাইনও তো দরকার বাচ্চাদের। একটা আমাদের গীতায় কি দেয়া আছে এখন বাবা মায়েদের বললেও জানবে না, বাচ্চাদের কি শেখাবে? তাহলে সেগুলো যদি ছোট থেকে শেখানো হয় তাহলেও তো বাচ্চারা একটু অন্যরকম তৈরি হয়। মেয়েদের প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা ছেলেদের নেই, সব মেয়েদেরই অন্যরকম চোখে দেখে সেই জিনিসটা।
দুশো নিরানব্বই টাকা শুধুমাত্র অফার দিতে
সোশ্যাল মিডিয়াতে কি মানে প্রচন্ড যে
সোশ্যাল মিডিয়া তো বরবাদ করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় মেয়েরা তো একদম যাচ্ছে তাই করছে, সেটা বলবো না। এমনিও আমার রুচি যেটা, বাবা মায়ের রুচি কি, নিজেরা যেমন করছে উল্টো পাল্টা সেরকম বাচ্চাগুলোকেও শেখানো হচ্ছে।
আপনি পেয়ে যাবেন আর
শেখানো ঠিক হচ্ছে না, শুধু ভালো ভালো পড়ানো, স্কুল ভালো, চাকরি ভালো করলেই তো হয় না, ছোট থেকে বোনের থেকে তৈরি করতে হবে তো তাকে।
আরজিকরের ঘটনাটা, কসবা ল কলেজ, সবই তো এডুকেশন।
পাশাপাশি
সেটা তো সেটা তো মানছি আমি, কিন্তু ওখানে অন্যরকম ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে।
পেয়ে যাচ্ছেন
ওখানের কেসটা তো ঠিক, ওখানের কেসটা।
ডিটেলস আমরা বলতে পারবো।
আপনার বাড়িতে ছেলে মেয়ে নিশ্চয়ই আছে তো?
আমার ছেলে আছে, আমার ছেলে অন্যরকম, আমাদের আধ্যাত্মিক লাইনেই আমরা সবসময় থাকি। সেও সেও আজকালকার ছেলে, সেও সব রকম করছে, কিন্তু ঠাকুরের ওপর যে মানে আস্থাটা, সেই জিনিসটা মেয়েদের অন্য চোখে দেখে ছেলেরা, সেই জিনিসটা আমার ছেলের মধ্যে নেই।
ছোট বাচ্চাদের হয়ে যাবেন আপনি পেয়ে যাবেন শুধুমাত্র নিরানব্বই টাকা। নাইনটি নাইনে শুধুমাত্র অফারে আপনি নিয়ে নিতে পারবেন ছোট বাচ্চাদের পোশাকগুলো।
ও নাম গান করে, এখনকার ছেলে, ও বাইক নিয়ে রাইডিং করে পুরো একদম চারিদিক ঘোরে, কিন্তু ওর মেন্টালিটি আলাদা, ও এরকম ধরনের মেন্টালিটি নয়।
হতে পারে পারে যাবেন টাকা। নাইনটি নাইনে আকর্ষণীয় অফার
তাহলে বাবা মা অনেকটা দায়ী হচ্ছে তো।
আপনি পাচ্ছেন আমাদের ফার্স্ট
আমার তো বিশেষ করে মনে হয় বাবা মা দায়ী।
আর রিটার্ন পেয়ে যাবেন শুধুমাত্র নিরানব্বই।
গত এক বছরে রাজ্যে একের পর এক ধর্ষণের অভিযোগ উঠেছে, কি মনে হয় কেন এই ধর্ষণ হচ্ছে?
হচ্ছে ছেলেদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে, ধর্ষণ যাতে কমে যায়। সবাইকে নিজের বোনের মতো ভাবতে হবে, কেন আমার বাড়িতেও বোন আছে। যে ধর্ষণটা হচ্ছে এটা কারোর না কারোর বোন, যদি আমার বোনের সঙ্গে আমার কেমন লাগে, তো সেটাই ভাবতে হবে। পার্সোনাল মেন্টালিটি সবাই আছে। এবার যত সম্ভব ছেলেদের মেন্টালিটি খারাপ হয়ে গেছে, কারণ মেয়েদেরও ড্রেস আপ একটু চেঞ্জ করতে হবে আমার মনে হয়। যে মেয়েরা অনেকটা এগিয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে, নিজেকে নিজে অনেকটা ওভার স্মার্ট মনে করে। তো দুজনকেই ঠিকঠাক থাকলে রেপটা কমবে।
মেয়েদের কিরকম ড্রেস আপ করলে আর কি ধর্ষণ হবে না?
যেসব বলতে এখন সোশ্যাল মিডিয়া যেসব দেখতে পাই, এগুলোর জন্য ধর্ষণ বেশি বাড়ছে। কারণ এখন যা শর্ট শর্ট, এখন তো মানে শর্ট পর্ন তো ইনস্টাগ্রাম রিলসেই হয়ে গেছে।
হুম।
তো ছেলেদের মেন্টালিটি একটু অ্যাটাক করে এইসব দেখে, ইচ্ছা করে এইসব দেখলে, মানে ছেলেদের মেন্টালিটির কথা বলছি, কিন্তু নিজে কন্ট্রোল থাকতে হবে। ছেলেদের দুটো রূপ থাকে, কেউ ভালো থাকার অভিনয় করে, সবার মধ্যে নেগেটিভ মাইন্ড আসে, ওটা কন্ট্রোল করতে হয় ওটাকে।
মানে মেয়েদের ড্রেস আপটা একটা অন্যতম প্রধান কারণ।
না, ওটা প্রধান কারণ না কোনো দিনও, মেন্টালিটি প্রধান কারণ। তাও যতটা সম্ভব ছেলেদের চোখ সরিয়ে দেবে। আমার সামনে তো অনেক মেয়ে ঘোরে, আমি তো দেখিই না ওইগুলো, অ্যাভয়েড করে চলি, ওটা ভাবিই না ওইসব জিনিস নিয়ে। আমরা
ও, তুমি ইনস্টাগ্রাম দেখো না?
দেখি ওইগুলো অ্যাভয়েড করে চলি। আমি ইউনিক কিছু দেখি, শেখার চেষ্টা করি কিছু ভালো কিছু, এটা ফিউচারে কাজে লাগবে।
মেয়েরা যদি ড্রেস আপ একদম বোরখা পরে তাহলে মোটামুটি ধর্ষণটা কমে যাবে।
বোরকা পরে যাবো আমাদের কোনো যায় আসে না। আমি অন্য ছেলেদের মেন্টালিটির কথা বললাম।
আচ্ছা, আর
আমার গার্লফ্রেন্ড আছে, আমি লয়াল থাকার চেষ্টা করি তার সঙ্গে সবসময়।
আচ্ছা আচ্ছা, মানে অন্যদিকে তাকাও না, তাকে অনেক রেস্ট্রিকশনে রাখো।
না, তাকে বারণ করি, আমি ছেলেদের মেন্টালিটি জানি যেহেতু, তাই জন্য তাকে আমরা বারণ করি, ভাই এই ছেলেদের মেশা যাবে না, এই কারণে যেগুলো দরকার করি, বেশি কিছু করি না।
হুম। আচ্ছা আচ্ছা, আর আর কি কি মনে হয় যে কি কি কারণ, যে প্রশাসনিক দুর্বলতা,
সেটা তো অবশ্যই আছে, West Bengal এ সেটা তো আছে।
মানে
এখানে আইন নেই ঠিক মতো, যদি ঠিক মতো বিচার হতো তাহলে এটা হতো না।
না আইনের ব্যবহার ঠিকঠাক করা হয় না।
না, হয় না।
আচ্ছা, আর যদি আহ, মানে তোমার কি মনে হয় মেন কারণ কি যে এই যে এত মানে ধর্ষণের মতন জঘন্য নৃশংস কাজ হচ্ছে?
হুম। যদি আমি West Bengal এর কথা বলি, মেন কারণ এখানে যে আইনটা ঠিক থাকতো, ঠিক মতো ওদের শাস্তি দিতে পারতো, রেপটা কমে যেত।
আচ্ছা,
এখানে তো যারা রেপ করে, যারা মানে নেতা আছে বা বড় লোকের ছেলেরা আছে, তারা ভাবে টাকার জোরে আমরা বেঁচে যাবো। ঠিক মতো যদি কিছু করা যেত তাহলে রেপটা হতো না।
তা ছেলেদেরও একটু লিমিটে থাকতে হবে না? মানে ছেলেদেরও তো একটা লিমিটেশনের প্রয়োজন যে আহ, যে আমি আহ, যদি কোনো মেয়ে যে খুব খোলামেলা পোশাক পরলেও তার দিকে তাকাবো না, নিজের শালীনতা মেনটেন করবো, এটা তো এটা কি সম্ভব না?
মেয়েদের তো পার্সোনাল, সে তার ড্রেস আপ তো মানে পরতেই পারে, সে যা ইচ্ছা পরতে পারে। নিজেদের মেন্টালিটি আমরা ঠিক থাকবো, সব মেয়েকে নিজের বোনের চোখে দেখবো, তাহলে ঠিক থাকবে।
মানে ছেলেদেরও লিমিটেশন।
লিমিট থাকতে আমি যদি ভাবি তাকে যদি আমি নোংরা চোখে দেখি তো আসবে, আমি তাকে বোনের চোখে দেখি জীবনে এটা আসবে না আমার মনে।
ও মানে আহ, মানে তোমার ছেলেদেরও একটা মানে সমপরিমাণ ভুল রয়েছে ধর্ষণের ঘটনার।
হ্যাঁ, তো ভুল তো আছে, প্রতিটা ছেলে নেগেটিভ মাইন্ড চলছে, দেখা দেখা মাত্র অন্য কিছু ভাবতে থাকে, একে পেতাম হ্যান ত্যান, সরি বাট এরকমই কিছু ভাবে
হুম। আচ্ছা আচ্ছা, একে পেতাম এই ব্যাপারটা একটু যদি মানে বিস্তারিতভাবে বলো।
ভাবে ছেলেরা সব মেয়েকে নিয়ে একটু হট ড্রেস, কিছু শর্ট ড্রেস পরে গেলে ভাবে, বা তাকে নিয়ে কিছু নেগেটিভ শুরু করে ভাবা, যে ওকে পেতাম যদি তাহলে ওর সঙ্গে এইসব করতাম, এরকম ভাবতে থাকে অনেকে। বন্ধুবান্ধবরা আলোচনা করে, যেটা শুনেছি সেটাই বললাম।
ধন্যবাদ।
এই যে মহিলাদের সুরক্ষা, এটা কিন্তু এখন পশ্চিমবঙ্গে একটি অনেক বড় প্রশ্ন। তো এই বিষয়ে প্রত্যেকে কিন্তু মতামত কমেন্টে জানাবেন। পাশাপাশি W W W dot Bengal Liberty dot কমে গিয়ে প্রত্যেকে কিন্তু আমাদের যে এই বিষয় এই সংক্রান্ত খবর সবকিছু আপনারা দেখতে পারেন। পাশাপাশি আরেকটা জিনিস যেটা বলার, প্রত্যেকে মেন ভিডিওতে যাবেন, গিয়ে প্রত্যেকটি ভিডিও আপনাদের মতো করে উপভোগ করবেন। আপাতত এই বিষয় নিয়ে সিদ্ধার্থ এবং তিতলির report, reporting for Bengal Liberty, Kolkata. এবং সব সবার শেষে আরেকটা কথাই বলে যাই যে কাঁচিহীন গেরিলা এবং স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ প্রত্যেক।